আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে। আজকে রান্না করব পালং শাক দিয়ে রুই মাছ দিয়ে। পালং শাক কেটে কুটে ধুয়ে নিলাম। এটা এই যে ছাঁকনিতে করে ভিজিয়ে রাখছি যে বালুটা না থাকে এই জন্যে। আর ওই যে মাছটা নিয়ে নিলাম এখানে, যে মাছের এটা রুই মাছ, রুই মাছ দিয়ে রান্না করব। যে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে আমরা খাই। কে কোন তেল দিয়ে রান্না করেন জানি না, তবে সরিষার তেলটা অনেক ভালো, স্বাস্থ্যের পক্ষে অনেক। ডাক্তাররাও রেকমেন্ড করে যে সরিষার তেলটার জন্য। এখন এই যে তেলটা দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ টমেটো কেটে নিচ্ছি। টমেটো একটাই দিব, শাকে অত বেশি টমেটো দেওয়া লাগে না। এখন দিয়ে দিব যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিলে একটু কালারফুল দেখতে সুন্দর লাগে। যেখানে একটু আদা রসুন দিয়ে দিব। এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে। এই যে লবণ দিয়ে দিলাম। এই যে হলুদ দিলাম, এটা যেখানে মরিচ দিলাম। মরিচ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন এরকম দেবেন। আমরা মিডিয়াম ঝাল পছন্দ করি, এই জন্য মিডিয়াম দিই। এই যে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি সবসময় ইয়েতে ধনিয়া গুঁড়াটা পছন্দ করি দিতে, ভালো লাগে। এই যে এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। আর ওই যে চুলায় ভাত বসাই দিলাম। আজকে শুধু এই পালং শাক রান্না করব, কালকে সবজি তরকারি আছে এই জন্য, আবার চিকেন আছে, বাচ্চারা ওগুলি দিয়ে খাবে। ওই যে এই যে পেস্টে যে মশলাটা কষিয়ে নিয়েছি, এখন এই যে মাছগুলো দিয়ে দিব। এই যে এখান থেকে দিয়ে দিচ্ছি মাছগুলো। এটা লবণ মেখে রাখছি, যে মাছের ভিতরে যে লবণ ঢুকে এই জন্য। এই যে তারপরে যেভাবে মাছটাকে কষিয়ে পরে শাক দিয়ে দিব। এখানে শাকটা দিয়ে দিলাম, দেখেন কি সুন্দর লাগতেছে পালং শাক। পালং শাক কার কার পছন্দ কমেন্ট বক্সে জানাবেন। যে এখন ঢাকনা দিয়ে দিব, তারপরে যে ঢাকনা দিয়ে দিলাম, রান্নাটা হতে থাক, পরে আবার আসছি। ওই যে ভাতটা সিদ্ধ হয়ে গেছে আমার, এখন ভাতটা ইয়া করব, মার গেলে নিব। এই যে দেখেন শাকটা আমার কষিয়ে একদম অল্প একটু হয়ে গেছে। এই যে এখানে যে চুলে আবার পানি দিলাম, আয়ান বলতেছে দুধ খাবে, এই জন্য ওকে একটু দুধ বানিয়ে দিব। বাইরের থেকে আসছে তো, খেলাধুলা করে এখন কিছু খাবে। সকালে পরোটা বানাইছি, ভাজি করছি, পরে ওগুলো দিয়ে নাস্তা করছি, আবার কফি বানাইছি, ওটা খেলাম। এই যে এখন আয়নের জন্য পানিটা ফুটলে পরে বানিয়ে দিব। এই যে আয়নকে দুধ বানিয়ে দিয়ে পরে আসছি, দেখি। এই যে এখানে পরোটা বানাইলাম, এখান থেকে এখন একটা পরোটা খাবো চা দিয়ে। এই যে আমার রান্নাটা একদম রেডি। এই যে দেখেন এখন এই যে আয়ানের খিদা লাগছে, ও বলতেছে ভাত দিতে, দুধে পেট ভরবে না এই জন্য। আবার ওই বড় মেয়েও খাবে বলছে ভাত, এই জন্য। এই যে দেখেন কার কার পালং শাক পছন্দ জানাবেন অবশ্যই। আর আমার রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।